ভাই কি করবো, আপনারা আমার এনে দুইবার, আমি আরো দুইবার আসছি, হয়তো আর আসার ভাগ্য হবে না, এটা আমি বুঝি। ও ভাই, এদেশের শতকরা 60 ভাগ আলেম, এদেশের যারা আলেম নামে পরিচিত, তারা কোরআনের চরম দুশ্মন। এদের মুখ দিয়ে কখনো কোরআন বিজয়ের কথা শুনবেন না। ডাক্তার জাকির নায়েকরে কাফের বলে, পিস টিভি বন্ধের জন্য দাড়ি টুপি জুব্বা গাইতে মিছিল করে, ভারতের স্টার জলসা এটা বন্ধের জন্য দাবি করে না। পৃথিবীতে যদি আমি যেটুকু বুঝি, মানে একার বুকাও না, ছাত্র হিসেবে কোনোদিনই ভালো ছিলাম না নিঃসন্দেহে, এত খারাপও ছিলাম না। ইউনিভার্সিটিতে পড়ছি তো, প্রতি 65 জনকে হটিয়ে দিয়ে মানে ভর্তি হয়েছি। জাকির নায়েক পৃথিবীতে বুঝে না জানে না এমন কোন জিনিস আছে আমার মাথায় ধরে না, এত জ্ঞানী। এই লোকটার বিরুদ্ধে এদেশের পীরেরা, এক শ্রেণীর আলেমেরা, শুনেন কথাটা একটু শুনেন একটু। জাকির নায়েক এমন এক মহান ব্যক্তি, তার সত্য কথার বলার কারণে প্রত্যেক ধর্মের নামের ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। ব্রাহ্মণদের বলছে তোমাদের ধর্মীয় গ্রন্থে গরু খাওয়া নিষেধ না, এখন দেখি ব্রাহ্মণগিরি টিকে না, পাদ্রীদের পাদ্রীগিরি টিকে না, ভিক্ষুকের ভিক্ষুকগিরি টিকে না, আমাকে মোল্লাদের মোল্লাগিরি টিকে না। কারণ তিনি বলছে ইসলাম বাপ দাদার কিচ্ছাই চলে না, ইসলাম চলে কোরআন সুন্নাহ দ্বারা। এখন এইটা যদি চলে তো পীরগিরি চলে না। এই জন্য জাকির নায়েককে বন্ধ করো। ও বেটা, খালি জাকির নায়েকের এটা বন্ধ করাতে, মিছিল করাতে তোমাদের যে পাপ হয়েছে ফেরাউনকে অতিক্রম করবে। বিশ্বের মানুষকে এই মহান ব্যক্তির কথার থেকে বঞ্চিত করছো। বেটা কইলে হ্যাঁ আলেম না, ও তোমাকে পাপ টিপলে আলেম হয় না। তার বৈঠকে তোমার মতো হুজুররা পীরেরা তার বৈঠকে ঢোকার মতো যোগ্যতা রাখে না।